ভাইরা, দীর্ঘ সতেরো বছর পর আজকের প্রকাশ্য জনপদে পাঁচ নম্বর থেকে একটি বিশাল মিছিল আসছে। আমি অনুরোধ করছি, আপনারা ফাঁকা জায়গায় যাইয়ে কাতার বন্দী হয়ে বসে পড়েন। প্রিয় নেতৃবৃন্দ, প্রিয় নেতৃবৃন্দ, দীর্ঘ সতেরো বছর পর প্রকাশ্য জনপদে ইফতার মাহফিল করতে আজকে পাচ্ছি, এজন্য মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা শুকরিয়া আদায় করছি। প্রিয় নেতৃবৃন্দ, দীর্ঘ ছয় সালের থেকে এই চব্বিশ সালের পাঁচই আগস্ট পর্যন্ত যে নেতা আপনাদেরকে নেতৃত্ব দিয়েছেন, জুলুম, হামলা, মামলা প্রতিরোধ করেছেন, বিএনপি নামক একটি প্রদীপ কালীগঞ্জের ইতিহাসে জ্বালিয়ে রেখেছেন, সেই নেতার আজকে ইফতার মাহফিল। আমি আপনাদের কাছে, কালীগঞ্জবাসীর কাছে, কালীগঞ্জের সাড়ে চার লক্ষ মানুষের কাছে আমি বিনীতভাবে অনুরোধ করি, যে নেতা আপনাদের রাত দিন দুপুর সমস্ত সময় আপনাদের পাশে থেকে হামলা মামলার প্রতিরোধ করেছেন, আপনাদেরকে সাথে থেকেছেন, সেই নেতার আজকে ইফতার মাহফিল। আমি আশা করি আপনারা কালীগঞ্জের মানুষ, নির্যাতিত মানুষ যারা বিএনপি করেন, তারা তার উপর বিশেষ করে ব্যক্তিগতভাবে হামিদুল ইসলাম হামিদের জন্য আপনারা দোয়া করেন, সে যেন অদূর ভবিষ্যতেও আপনাদের সাথে পাশে থাকতে পারে এবং দেশ নেত্রী বেগম খালেদা জিয়া, জননেতা তারেক রহমান যেন আপনাদের নেতাকে নমিনেশন দিয়ে আপনাদের এমপি হিসেবে এখানে নির্বাচিত হতে পারে, এই দোয়া চেয়ে, এই আহ্বান রেখে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
প্রিয় ভাইরা, সম্মানিত নেতৃবৃন্দ এবং আমাদের যে সকল নেতা কর্মী সমর্থক শুভাকাঙ্ক্ষী এখানে আসছেন, আমি আপনাদের সকলের প্রতি উদাত্ত আহ্বান জানাবো, আপনারা সকলে মেহেরবানি করে বসে যান এবং নামাজের কাতার করে বসে যান, যাতে আমাদের ইফতারিগুলো দিতে সুবিধা হয়। যেখানে ফাঁকা জায়গা আছে সেখানে সামিয়ানা পেতে সকলের বসার ব্যবস্থা করার জন্য আমি সকলের প্রতি আহ্বান জানাচ্ছি। এখানে আর কোনো কারোর বক্তব্যের সুযোগ নেই, সবাই ওখানে চলে যান, যে তারপরেই করেন, মিলন উপস্থাপনা করেন। এরপরে আমাদের বিএনপি নেতৃবৃন্দ দুই একজন বক্তব্য দেবে। আমাদের এখানে বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ আছে, তারা দু এক মিনিট করে বলে আমরা মূলত মোনাজাতের মধ্য দিয়ে আমাদের অনুষ্ঠান শেষ করব। সকলকে ধন্যবাদ।